ওরে মন গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, এক্ষুনি তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, এক্ষুনি তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। আতর গোলাপ সুরমা চন্দন কাফন নামের দেহ বন্ধন। আতর গোলাপ সুরমা চন্দন কাফন নামের দেহ বন্ধন। আলমারিতে রাখ রে তুলে একটা কোরআন পাক রে, একটা কোরআন পাক। গোরস্থানের একটু মাটি বাইনা করে রাখ রে, এক্ষুনি তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। ভালো মন্দ শত্রু মিত্র কেউ বা যদি রয়, যাওয়ার আগে সবার সাথে দেখা যেন হয় রে, দেখা যেন হয়। ভালো মন্দ শত্রু মিত্র কেউ বা যদি রয়, যাওয়ার আগে সবার সাথে দেখা যেন হয় রে, দেখা যেন হয়। ধরতে তোকে লাগবে ছয়জন, আপন খুঁজে পাবি কয়জন। ধরতে তোকে লাগবে ছয়জন, আপন খুঁজে পাবি কয়জন। একলা পেলে খাবে তোকে চিল শকুনের কাক রে, চিল শকুনের কাক। গোরস্থানের একটু মাটি বাইনা করে রাখ রে, এক্ষুনি তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। গোরস্থানের একটু মাটি বাইনা করে রাখ রে, এক্ষুনি তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। আর কাঁদিস না মন শিশুর মতো, এমনই তো হয়। এই যে জীবন খোদার দেয়া, তোর তো জীবন নয় রে, তোর তো জীবন নয়। আর কাঁদিস না মন শিশুর মতো, এমনই তো হয়। এই যে জীবন খোদার দেয়া, তোর তো জীবন নয় রে, তোর তো জীবন নয়।
মাটির খাঁচায় সোনার ময়না চিরদিনই আপন হয় না। মাটির খাঁচায় সোনার ময়না চিরদিনই আপন হয় না। উড়িয়ে যাবে খাঁচা ভেঙে, একটু পেলে ফাঁক রে, একটু পেলে ফাঁক। ওরে মন গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, এক্ষুনি তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, এক্ষুনি তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, এক্ষুনি তোর আসতে পারে চলে যাওয়ার ডাক।